মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। সপ্তম অধ্যায়ের শেষে ভগবান শ্রীকৃষ্ণ ছটি শব্দ উচ্চারণ করেন: ব্রহ্ম, আধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ। অষ্টম অধ্যায়ের শুরুতেই তাই অর্জুন জিজ্ঞেস করলেন, কিং তথ ব্রহ্ম কিম অধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিং উচ্যতে। অর্জুন বলেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, সেই আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে, অধিদৈবই বা কাকে বলে? অধিযজ্ঞ কথং অত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথং জ্ঞেয় অসি নিয়ত আত্মদ্ভি। অধিযজ্ঞ কি এবং সেই দেহে কিভাবে অবস্থিত? হে মধুসূদন, সংযত চিত্ত ব্যক্তি মৃত্যুকালে আপনাকে জানতে পারেন কিভাবে? শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাব আধ্যাত্মং উচ্যতে ভূতভাব উদ্ভব করো বিসর্গ্য কর্ম সঙ্গীতঃ। অর্থাৎ পরম ব্রহ্মই অক্ষর, আর জীবের নিজস্ব সত্তা বা ব্রহ্মের অংশরূপে জীবের উৎপত্তি। সেই পরম ব্রহ্মেরই তো অংশরূপে জীবের উৎপত্তি হয়, সেই স্বভাবটাকেই বলা হলো আধ্যাত্ম। আর ভূত বা প্রাণীদের উৎপত্তি, বৃদ্ধি বা ত্যাগ, যে যজ্ঞ মানুষের ভালোর জন্যে যে সমস্ত যজ্ঞাদি অর্পণ করা হয় তাকেই কর্ম বলে। তাহলে অক্ষরই পরম ব্রহ্ম বা পরমাত্মা, যা অবিনাশী, নির্গুণ, নিরাকার। আর আধ্যাত্ম হলো মানুষের নিজের ভাব, নিজস্ব সত্তার নামই স্বভাব। এই স্বভাবকেই আধ্যাত্ম বলে, বা জীবমাত্রই নিজস্ব সত্তার থাকে, তাহাই আধ্যাত্ম। আর কর্ম কি না, জঙ্গম প্রাণীরা তার ভাবস্বরূপ যে ত্যাগ করে কর, তাকেই বলে কর্ম। চার, অধিভূতং ক্ষরো ভাব পুরুষশ্চ অধিদৈবতম অধিযজ্ঞ অহম এব অত্র দেহে দেহাভূতাং বর। অর্থাৎ হে দেহধারীগণের মধ্যে যারা শ্রেষ্ঠ, যাদের মধ্যে নশ্বর পদার্থ, সেগুলোকেই অধিভূত বলা হয়। আর পুরুষরাই অধিদেবতা, এবং এই দেহে আমি হলাম, আমি অধিযোগ্য।
এরপরে বলছেন যে মৃত্যুকালের ভাবনার যেমন সেভাবেই তার জন্ম লাভ করে, পরের জন্মে তাই আসে, এবং তার প্রভাব কি করে হয় তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। অন্তঃকালে চ মাম এব শরণং মুক্তা কলেবরম ইহ প্রয়াতি সমাং ভাবং ইয়াতি নাস্তি অত্র সংশয়। অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুকালে আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি আমার ভাবই প্রাপ্ত হন, আমার ভাবনাটাই তার মধ্যে যায়, এতে কোনো সংশয় নেই। ছ নম্বর, ইয়ং ইয়ং বা অপি শরণ ভাবং ত্যজতি অন্তে কলেবরম তং তম এব এতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। এখানে যদ্ হে কৌন্তেয়, মানুষ মৃত্যুকালে যে যে ভাবনা তার মধ্যে স্মরণ করে, দেহ ত্যাগ করতে করতে তারা দেহ ত্যাগ করে, সেই ভাবনা বা সেই দেবতাকেই তারা প্রাপ্ত হন। সাত, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুসর যুদ্ধ চ ময়ি অর্পিত মনঃ বুদ্ধি মাম এব এষস্যি অসংশয়ম। অর্থাৎ সকল সময় আমাকেই স্মরণ করো, আমাকে মন বুদ্ধি অর্পণ করলে আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগমিমা পরম পুরুষং দিব্যং জাতি পার্থ অনুচিন্তয়ম। অর্থাৎ হে পার্থ, অভ্যাস যোগ মানে ধ্যানের দ্বারা যুক্ত হয়ে অনন্য চিত্ত মন সংযত করে তার মনে একাগ্র করে পরম পুরুষের ধ্যান করতে করতে শরীর ত্যাগ করলে ঈশ্বরকেই প্রাপ্ত হন। তার মানে যারা ঈশ্বরকে ধ্যান করেন তারা ঈশ্বর প্রাপ্ত হন, যারা আমাকে চান তারা আমাকে হন। তাহলে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলছেন আমি ঈশ্বর নই, তুমি যদি ঈশ্বরে কষ্ট হয় তাহলেই তুমি আমাকে ধ্যান করো বা আমাতেই মন রাখো। কবিং পুরাণম অনুশাসিতরম অনহো অনিয়ংসম অনুস্বরেত ইয়ঃ সর্বস্য ধাতারং অচিন্ত্যরূপম আদিত্যবর্ণং তামসঃ পরস্তাৎ। অর্থাৎ যদি সর্বজ্ঞ পুরাণ আদি সকলের শাসনকর্তা অণু থেকে সূক্ষ্ম সব কিছুরই ধাতক বা ধারক। সূর্যের ন্যায় সবপ্রকাশ অজ্ঞানতা বর্জিত হয়ে স্মরণ করেন। প্রয়াণকালে মনসা অচলেন ভক্ত্যা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবৌ মধ্যে প্রাণম আবিশ্য সংযম্যম শতং পরং পুরুষম উপৈতি দিব্যম। অর্থাৎ সেই ভক্তিযুক্ত মানুষ মৃত্যুকালে একাগ্র মনে যোগ বলের দ্বারা কপালে ভ্রুযুগলের মধ্যে প্রাণকে সম্যকভাবে ধারণ করেন, তিনি সেই দিব্য পুরুষকে প্রাপ্ত হন, অর্থাৎ ঈশ্বরকে প্রাপ্ত হন। এখানে জেনে রাখা ভালো, পরম পুরুষ ঈশ্বর, আর তারা যাকে করতে পারে না তারা তখন ভগবান বলছেন যে তাকে যদি করতে পারো না নির্গুণ নিরাকার, তাহলে তুমি আমাকেই স্মরণ করলে আমি তোমাকে জন্মরূপ দুঃখ থেকে মুক্ত করব। এরপরে বলছে পরম পুরুষ ঈশ্বর প্রাপ্তি এবং মৃত্যুকালে এই যে ভ্রুযুগলে মন রেখে ওঙ্কার উচ্চারণ করলে পূর্বক হলে তাহলে তুমি ঈশ্বরকে পাবে। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুধ্য চ মূর্ধি অধ্যায়াত্মনা প্রাণম স্থিতম যোগধারণম। এখানে সেটাই বলছেন, সমস্ত ইন্দ্রিয় চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক দ্বারা রুদ্ধ করে মনকে হৃদয়ে নিরুদ্ধ করে, মানে নিজের হৃদয়ে সংযত করে সেখানেই মন রেখে প্রাণকে দুই হৃদয়ে মানে ভ্রুদ্বয়ে কপালে যে ভুরুর মাঝখানে স্থাপন করে যোগাভ্যাস স্থিত হলে তাহলে পরম পুরুষ বা ঈশ্বর লাভ করা যাবে। এবারে এরপরে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, ওম ইতি এক অক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মাম অনুসরণ ইহ প্রয়াতি ত্যাজন দেহং সজাতি পরমাঙ্গতিম। ওম এই এক অক্ষর ব্রহ্ম উচ্চারণ করে আমাকে যদি স্মরণ করো তাহলে দেহান্তকালে তোমার পরম গতি লাভ হবে। অনন্য চেতা সততং ইয়ো মাং শরতি নিত্যশা তস্য অহং সুলভং পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। হে পার্থ, অনন্য চিত্ত ব্যক্তি নিত্য আমাকেই স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর কাছে আমি খুব সহজলভ্য। তার মানে নির্গুণ নিরাকার ঈশ্বরে তোমার কষ্ট হবে, যারা পারবেন না তারা আমাকেই স্মরণ করলে আমি তাদের কাছে সহজলভ্য হব। মাম উপেত্য পুনর্জন্ম দুঃখ আলয়ম অশাশ্বতম ন আপনুবন্তি মহাত্মনঃ সংসিদ্ধিং পরমাঙ্গতা। হে অর্জুন, মহাত্মাগণ আমাকে মোক্ষপ্রাপ্ত হয়ে পুনরায় দুঃখের আলয়রূপ অনিত্য পুনর্জন্ম প্রাপ্ত হয় না। মানে যারা পুনর্জন্ম প্রাপ্ত হয় না সংসাররূপ দুঃখে, আমি তাদেরকে সেখান থেকে মুক্ত করি। অব্রহ্ম ভুবনাৎ লোকা পুনঃ আবর্তিনঃ অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। যদি তা না পারো, তাহলে ব্রহ্মলোক যদি না পারো, সেই পরম ব্রহ্মের যদি উপাসনা করতে না পারো, তাহলে এই পরিবর্তনশীল জগতে তুমি আমাকেই প্রাপ্ত হবে, আমি তোমাকে সমস্ত দুঃখ থেকে মুক্ত করব। আরে।